চলতি বছরের ১ ডিসেম্বর পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ এবং সংঘাতের পরিস্থিতিতে কর্মরত ৫৪ জন সাংবাদিক নিহত হয়েছেন। আর তাদের মধ্যে এক তৃতীয়াংশই খুন করেছে ইসরায়েলি সেনা। সংবাদ সংস্থা এএফপির বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে একথা জানানো হয়েছে। সাংবাদিকদের অধিকার রক্ষার কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের দেওয়া তথ্য উদ্ধৃত করে লেখা প্রতিবেদনে জানাচ্ছেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে নিহত ৫৪ জন সাংবাদিকদের মধ্যে ১৮ জনই ইসরায়েলি বাহিনীর শিকার। এদের মধ্যে গাজায় নিহত হয়েছেন ১৬ জন এবং লেবাননে ২ জন।